একের পর এক স্টাম্প হিট করা, লাইন আর স্পট নিয়ে কাজ করা, চলছে আলোচনা পেসার তানজিম হাসান সাকিবের। দিন গড়ানোর সাথে দায়িত্ব কাঁধে, ওয়ানডে টি টোয়েন্টির পর টেস্ট ফরম্যাটে। এই মহাযজ্ঞ নিজ শহর সিলেটে, সঙ্গে আবু জায়েদ রাহিও আছে, যিনি চালাচ্ছেন সুনিপুণ পরীক্ষা। এলাকার ছেলে বলে কথা, নিজের সম্ভাবনা যেন সাকিবের মধ্যেই দেখতে চাওয়া, সেই স্বপ্নের পথেই সাকিবের ক্লান্তহীন পরিশ্রমের কিছুটা। যদি সবকিছু ঠিকঠাক থাকে, কিছুদিনের মধ্যে পেসার সাকিব লম্বা রেসের ঘোড়া হিসেবেই বিবেচিত হবে। তানজিম সাকিব নামের বিচার করতে পারবেন তো? প্রপার লাইন লেন্থ মেনটেন করা, উইকেটের জন্য মাঝে রাখা হয়েছে দুই স্ট্যাম্প, ইয়র্কারের জন্য রাখা হয়েছে জুতা, ওয়াইড ইয়র্কারের জন্য আলাদাভাবে মার্কিংও করা। এখন প্রয়োজন নিজের ভাবনা মতো বলগুলো সঠিক জায়গায় আছড়ে ফেলা। তানজিম সাকিব অবশ্য সেটা ঠিকঠাকই করেছেন। অনুশীলনে জাতীয় দলের এক সময়কার ক্রিকেটার আবু জায়েদ রাহির সাথে দীর্ঘক্ষণের পরামর্শ, তিনি নিজে হাতে স্পটগুলো ঠিক করে দিয়েছেন। দেশের ক্রিকেটে যিনি নিয়ন্ত্রিত সুইং দিয়ে নজর কেড়েছেন নিজের প্রাইম সময়, সেই তিনি শেখাচ্ছেন আর শিখছেন আগামীতে সিলেট বিভাগ থেকে উঠে আসা সম্ভাব্য সবথেকে বড় তারকা। স্পট বোলিংয়ের আগে করেছেন ব্যাটিং সিলেটের জার্সিতে। কথায় আছে, বুদ্ধিমানীরা অল্পতেই অনেক কিছু করতে পারে। ঠিক এ কারণেই তানজিম সাকিবকে বোধহয় দেখা গেছে আগে ব্যাটিংয়ে, যেন ওয়ার্ম আপ সারলেন পাওয়ার হিটিংয়ে, গা গরম শেষে পুরো মনোযোগী বোলিংয়ে। তানজিম সাকিবকে দেখে অনেকেই অনুপ্রেরণা খুঁজে পায়। নেই নাহিদ তাসকিনদের মতো গতি, না লম্বা চওড়া, তবে মাঠের ক্রিকেটে তার ক্ষিপ্রতা, লক্ষ্য জয়ের প্রচেষ্টা, মূল কথা তার মানসিকতা তাকে এক ধাপ এগিয়ে রেখেছে। বাকি কাজটুকু এই পরিশ্রমেই শেখা। এজন্যই এই ছেলেটাকে নিয়ে অপার সম্ভাবনা। দিন দিন দায়িত্ব বাড়ছে, পেস ইউনিটের দাপটও দেখাচ্ছে তানজিম হাসান সাকিব। সেরা হওয়ার সব উপকরণ নিয়েই এগোচ্ছে। বাংলাদেশের পতাকা উড়বে গৌরবের সাথে যখন তার ছোড়া বলগুলো ব্যাটারদের নাভিশ্বাস তুলবে। গ্যালারিতে সাকিব সাকিব ধ্বনিতে মুখরিত হবে। সেদিনের অপেক্ষা প্রতি ম্যাচে সাকিব থাকবেন তো? দিন শেষে আঠারো কোটির প্রত্যাশা পূরণে এই পরিশ্রম নিশ্চয়ই বৃথা যাবে না। সাকিব সেটা নিশ্চয়ই জানে। Sadiq Ahmed Sunny, BDCricTime.